পাগলা হাওয়ার বাদল দিনে পাগল আমার মন জেগে।
Hello guys, welcome back to my channel Sweety's Official. আরও একবার welcome সবাইকে। সবাই কেমন আছো? জানি এই গরমে ভালো নেই, আমিও একদমই ভালো নেই, কিন্তু দেখো ঘুম থেকে উঠে দেখলাম ওয়েদারটা এত সুন্দর না, তার উপরে এত সুন্দর মেঘ করেছে, আর মানে বৃষ্টি বৃষ্টি ভাব, জানি না বৃষ্টি হবে কি না, বাট ওয়েদারটা খুবই সুন্দর, তাই না? ঘুম থেকে উঠতেই মনটা ভালো হয়ে গেল। মা দেখো এখন পুরো হাওয়া খেতে এসছে, আর আমিও খেতে এসেছি, দেখো শুধু।
আ কি ভাল লাগছে, হালকা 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 বৃষ্টি পড়ছে। সবে আমরা ঘুম থেকে উঠলাম আর এখন কি সুন্দর দেখো হালকা হালকা বৃষ্টি পড়ছে, মেঘ করে এসছে, তাই জন্য হাওয়া আর বৃষ্টি খেতে এসছি। আহা, ঘুম থেকে উঠেছি তো তাই পাগলিতে মতন হয়ে আছে, স্নান করে আর ঘুমোচ্ছি। ঝড় উঠেছে শুধু দেখো, এইগুলো যেন ভেঙে পড়বে মাথায়, দেখো কি ঝড় উঠেছে। দেখো মেঘ করে হাওয়া দিয়ে সব কাটিয়ে দিচ্ছে। মাঝে মাঝে এমন ঝড় উঠছে যেন কালবৈশাখী ঝড় উঠে আছে। ওই দেখো এমন করছে গাছগুলো, ওই দেখো।
সো গাইস, তোমরা তো দেখলেই এমন ঝড় উঠে এসছে, মনে হচ্ছে কালবৈশাখী ঝড় উঠে এসছে। আদে তো তা নয়, কালবৈশাখী ঝড় তো উঠবেই না কখনো, কারণ ওই এমন মাথাচাড়া দেয় মাঝে মাঝে গাছগুলো, মনে হয় কি কালবৈশাখী আর কি, কিন্তু আদেও কালবৈশাখী নয়। দেখো এই ঝড় উঠেছিল, এই স্তব্ধ পুরো, আর একটুও হাওয়া আছে দেখতে পাচ্ছ? এবার টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। আয় আয় জোরে আয়, একটা ছোটোবেলায় একটা কথা বলতাম এরম বৃষ্টি এলে, আয় বৃষ্টি ঝেপে ধান দেবো মেপে, ধানে কত পোকা জামাইবাবু বোকা। তো এই কথাটা কার কার মনে আছে কমেন্টে জানিয়ে তো। তারপরে দেখো কি জোরে বৃষ্টি এলো।
বৃষ্টিটা এসছে দেখো গাইস, ইস দারুণ বৃষ্টি হচ্ছে দেখো। ও হো, আমি পুরো ভিজে যাচ্ছি, ভিজে ভিজে তোমাদের ভিডিও করছি দেখো।